আমাদের দেশের নিউজ চ্যানেলগুলো দেখুন, যত গাঁজাখোর মাতাল পাগলগুলো এখন সাংবাদিকের পেশা গ্রহণ করেছে বেদি বেশিরভাগ অধিকাংশ, আর এমন ভাবে খবর পরিবেশন করছে একশোর মধ্যে নিরানব্বইটা মিথ্যা। এই দেখো বাংলাদেশে হিন্দুদের পুড়িয়ে দিচ্ছে, দেখো সব শেষ হয়ে যাচ্ছে, বাংলাদেশে একটাও মুসলমানদের হিন্দুদের মন্দিরগুলো নাই। যদি সত্যি হিন্দুদের কচু কাটা করা হয়, পোড়ানো হয়, মেরে ফেলে দেওয়া হয়, মন্দির ভেঙে দেওয়া হয়, একটা ছবি সামনে আসবে না? কি বলছেন আপনারা? আসবে না? আসবে না? সেখানকার হিন্দুরা গতকাল তারা মিটিং করেছিল ডক্টর ইউনূসের সাথে, বলেছে আমরা সম্পূর্ণ শান্তির সঙ্গে আছি। ভারতীয় মিডিয়া যেগুলো মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে ইসলাম এবং মুসলমানকে বদনাম করার জন্য, পশ্চিম বাংলায় হিন্দুদেরকে খেপিয়ে তোলার জন্য, পশ্চিম বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য, বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটে নাই। তারা রাস্তায় মিছিল করে বলছে আমরা শান্তিতে আছি, আর আমাদের দেশের পাঁচাটা গদি মিডিয়াগুলো কুকুরের মতো ঘেউ ঘেউ করে ওই বাংলাদেশে হিন্দু মরে গেল, ওই বাংলাদেশ, কি করছে না করে না? এদের কিন্তু উদ্দেশ্য আছে। হ্যাঁ, এদের উদ্দেশ্য আছে। আমি এজন্য বলছি সমস্ত টেলিভিশনের চ্যানেল, সমস্ত খবরের কাগজের চ্যানেল আপনারা পড়বেন না, বয়কট করুন। এগুলো একশোর মধ্যে একশো ভাগ নিরানব্বই পয়েন্ট নিরানব্বই ভাগ মিথ্যা। এরা মণিপুর দেখা পায় না, মণিপুর একটা বছর ধরে আগুন জ্বলছে আমাদের রাজ্য, জানেন না মণিপুর, নাগাল্যান্ড, উত্তরপ্রদেশ, কি গো অরুণাচল প্রদেশ, তারপরে আপনার রয়েছে ত্রিপুরা, আসাম, মেঘালয় আর মণিপুর, যেটাকে সেভেন সিস্টার বলা হয়। এই মণিপুর রাজ্যে এক বছর ধরে সেখানে সংখ্যালঘুদের পুড়িয়ে মেরে ফেলা হচ্ছে, সেখানে প্রতিদিন মানুষকে হত্যা করা হচ্ছে। এ নিয়ে খবর কোনোদিন কভার, এদের কাজ নেই তো। কি গো এখন আর এইসব খবর কেউ বিশ্বাস করে? কিছুদিন আগে আরজি করে একটা ধর্ষণ হলো, চব্বিশ ঘন্টা দিন রাত বললো যে ধর্ষণ করেছে, জাযাকাল্লাহ, ধর্ষকের ধর্ষক যখন ধর্ষণ করে ওই মৌমিতা নামের মেয়েটা বললে এই ধর্ষণ করার ফলে ধর্ষিতার শরীর থেকে দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে। দেড়শো গ্রাম, কত বললো? আচ্ছা, এটা পাগলে বিশ্বাস করবে? একটা পুরুষের শরীর থেকে দেড়শো গ্রাম বীর্য বার হয় কোনোদিন? কি সর্বনাশ, কি মিথ্যা কথা। এই রকম করতে করতে দু মাস গেল, তারপরে দেখলো আরজিকর তো আর মানুষ খাচ্ছে না। কি খাচ্ছে? আরজিকর খবর কার বিশ্বাস করে? বল, কেউ বিশ্বাস করে না। তার কিছুদিন আগে আমাদের ওই উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী, নাম শুনেছেন? শাহজাহান বাদশা, শোনেন নাই? মুসলমানকে ভিলেন বানানোর জন্য সব পাখি মাছ খায় আর দোষ হয় মাছ রাঙার। কি গো, সন্দেশখালী গ্রামটাকে তোলপাড় করে দিয়েছে মিডিয়া। বললে সেখানে হিন্দুদের ধর্ষণ করা হতো, বেঁচে বেঁচে হিন্দু মেয়েদের নাকি ধর্ষণ করা হতো।
ওটা শেষ হয়ে গেল। এখন টেলিভিশনের কাছে কোনো খবর নাই, কি করে খাবে এরা? মলম বিক্রি করে খেতে হবে ট্রেনে, হকারি করে। কি গো বলে একটা খবর পেয়ে গেছি। কি খবর? বলে বাংলাদেশ, হ্যাঁ ইস্যু হাতে এসে গেছে, চব্বিশ, আর কোনো খবর নাই, চব্বিশ ঘন্টা ওই নিয়ে পড়ে আছে। আপনি এখন টেলিভিশন খুলুন, এক্ষুনি দেখবেন, এক্ষুনি খুলুন আমার সামনে দেখবেন বাংলাদেশ কি সর্বনাশ হয়ে গেল, কত হিন্দু মারা গেল, কত বাড়ি। তো মারা যদি যায় একটা, আমাকে একটা দেখা, একটা ছবি দেখাও না, একটা খবর নামটা বলো না কে মারা গেছে। পুরোটা মিথ্যা প্রোপাগান্ডা। তাদের প্রোপাগান্ডা কি? বাংলাদেশের খবরগুলো আমাদের পশ্চিম বাংলায় দেখিয়ে হিন্দুদের মাথায় এই বিষটা ঢুকিয়ে দাও যে আমরা হিন্দুদের সব এক। তারা বলছে প্রকাশ্য। গত দুদিন আগে কলকাতায় মিছিল করেছে ওই দলের লোক, সাম্প্রদায়িক দলের লোক, আমি নাম বলবো না, তারা প্রকাশ্য বলেছে আমাদের হিন্দুদেরকে এক হতে হবে। এভাবে তারা মসজিদ মাদ্রাসা মুসলমানদের বিরুদ্ধে খেপিয়ে দিয়ে বাংলা একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চাচ্ছে, যে বাংলায় হিন্দু মুসলমান ভাই ভাই বাস করে, হিন্দু মরে গেলে মুসলমান কাঁদে, মুসলমান মরে গেলে হিন্দু কাঁদে। হিন্দুদের অনুষ্ঠানে আমরা যাই, আমাদের অনুষ্ঠানে তারা আসে। কি গো, আসে না? আসে না? আসে না? হ্যাঁ, তাদের অনুষ্ঠানে আমরা যাই, আমাদের অনুষ্ঠানে তারা আসে, আমাদের বিয়েতে তাদের ইনভাইট করি, তাদের বিয়েতে আমাদেরও ইনভাইট করে, পরস্পর একটা সম্প্রীতি বাংলায় বাস করছি। তারা জানে এইভাবে যদি সম্প্রীতি মিলেমিশে থাকে তাহলে আমাদের সাম্প্রদায়িক দলকে আমরা এখানে কিছু করতে পারবো না। তাই এমন ভাবে খবরগুলো পরিবেশন করো যাতে পশ্চিম বাংলার হিন্দুরা আতঙ্কিত হয়ে খেপে গিয়ে মুসলমানদের অ্যাটাক করে, এই কাজ করছে। সেজন্য আপনারা সচেতন মুসলমান, শিক্ষিত মুসলমান, আমি আব্দুল্লাহ জুবায়ের পায়ে দুটো ধরে বলছি, এই সমস্ত সাম্প্রদায়িক গদি মিডিয়া পাঁচ আটা গোলামদের কথা বিশ্বাস করবেন না। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। এই সমস্ত টেলিভিশন আর খবর দেখা বন্ধ করুন, এরা সম্পূর্ণ মিথ্যাবাদী, এরা প্রোপাগান্ডা ছাড়িয়ে আজকের সমাজটাকে শেষ করে দিচ্ছে। যে কথা বলছিলাম, আল্লাহর নবীর বিরুদ্ধে প্রোপাগান্ডা কি শুরু হলো? পাগল। কি বলা শুরু হলো? কোরআন বলছে ওয়াকালু, আর পাগল যে বলছিলাম আমি কিন্তু বানাই নাই, আল্লাহর কোরআনে আছে গো। ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুজিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। মক্কার অলিতে গলিতে কাফেরের বাচ্চাগুলি, কুরাইশগুলি তারা প্রচার করলো, কোরআন যার উপরে এসেছে তিনি একটা পাগল, সে একটা পাগল, সে একটা পাগল ছাড়া কিছু নয়। এবার আল্লাহ পাকের নবীকে যখন পাগল বলে বিদ্রুপ করা হলো, ঠাট্টা করা হলো, অপপ্রচার করা হলো, অপপ্রচারটা একটা প্রচার।
বুঝতে পারলেন কি বললাম? অপপ্রচারটা একটা প্রচার। বিশ্বের জমিনে বলা হলো মুহাম্মদ একজন সন্ত্রাসী ব্যক্তি ছিল, কোরআন একটা জঙ্গিবাদের কিতাব। এটা কখন বলা হলো? যখন নাইন ইলেভেন আমেরিকার টুইন টাওয়ারে ওসামা বিন লাদেন নাকি, কথাটা মনে রাখবেন, নাকি তাকে খলনায়ক করে, ঠিক আছে ধরেই নিলাম, তিনি বোমা নিক্ষেপ করে টুইন টাওয়ার হামলা করেছিলেন নাইন ইলেভেনে। তারপরে নাকি একটা কোরআন পাওয়া গেল, আর কোরআনে নাকি বোমা বাঁধার মশলার সূত্র লেখা আছে। তখন আমেরিকার সাদা চামড়ার খ্রিস্টানগুলো বলল, তাহলে কোরআন যদি বোমা তৈরির মতো কোনো সূত্র কোরআনে থাকে, তাহলে আমরা একবার কোরআনটা পড়ে দেখি। কি শুনছেন আপনারা? এইবার কোরআন তো আরবিতে নয়, সারা পৃথিবীর সব ভাষায় আছে। বাংলা আছে, ইংলিশ আছে, হিন্দি আছে, ফার্সি আছে, মারাঠি আছে, উর্দু আছে, তামিল আছে, তেলেগু আছে, ল্যাটিন ভাষা আছে, মালয়েশিয়া মালায়ালামের ভাষা, প্রত্যেকটা পৃথিবীর যত ল্যাঙ্গুয়েজ, যত ভাষা রয়েছে, সব ভাষায় আল্লাহর কোরআন অনুবাদ করা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই যারা শিক্ষিত ব্যক্তি এসেছেন, আমার ছাত্র ভাই যারা, আমি তোমাদের অনুরোধ করছি প্রত্যেকে অন্তত নিজের ভাষায়, মাতৃভাষায় একটা করে কোরআন বাড়িতে কিনে রাখবেন। যখন সময় হবে একটু মাতৃভাষায় আল্লাহর কোরআনটা আরবির সাথেও পড়ে দেখবেন, আল্লাহ কি বলেছেন, ইনশাআল্লাহ আপনার চোখটা খুলে যাবে। যদি বলুন সুবহানাল্লাহ। আমেরিকা সাদা চামড়ার খ্রিস্টানেরা তারা বলল, কোরআন যদি সন্ত্রাসীর কিতাব হয়, কোরআন যদি জঙ্গি বানানোর কিতাব হয়, তাহলে কোরআনে কি লেখা আছে পড়ে দেখি। তারা পড়ে বলল, কোরআন জঙ্গি তৈরি করা দূরের কথা, কোরআন বলছে মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। পারা নাম্বার ছয়, লাইন নাম্বার এক, সূরা মাইদা, আয়াত নম্বর বত্রিশ। কোরআন বলছে মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। কোন ব্যক্তি যদি পৃথিবীর কোন নিরপরাধ একজন ভালো মানুষকে হত্যা করে, যাকে হত্যা করবে হোক সে হিন্দু, খ্রিস্টান কিংবা মুসলমান, আপনি একটা নিরপরাধ মানুষকে হত্যা করছেন, মারছেন, যাকে হত্যা করতে গেছেন, মারছেন, তার কোনো দোষ নাই, লোকটা সম্পূর্ণ নিরপরাধ, হোক হিন্দু কিংবা মুসলমান। কোরআন বলল কোন নিরপরাধ মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত মানব জাতিকে হত্যা করার মতো পাপ। জোরে বলুন নাউজুবিল্লাহ। তারা বলল, আরে না না, কোরআন তো হত্যা করার কথা বলে না, বরং কোরআন বলছে একটা নিরপরাধ মানুষকে হত্যা করা মানে হলো গোটা পৃথিবীর মানব মণ্ডলীকে হত্যা করার মতো পাপ। আরো তারা কোরআন পড়লো, আল্লাহ পাক বলছে ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। কি শুনছেন আপনারা? আল্লাহ পাক বলছে সূরা বাকারায় দ্বিতীয় পারায় সমাজে ফিতনা সৃষ্টি করা, দাঙ্গা সৃষ্টি করা, অশান্তি সৃষ্টি করা, মানুষ হত্যার চাইতে হত্যা করার চাইতে বড় পাপ হলো দাঙ্গা করা, সাম্প্রদায়িকতা সৃষ্টি করা, অশান্তি তৈরি করা, ফিতনা করা, হত্যা করার চাইতে বড়, হত্যা করার চাইতে বড়, জোরে বলেন, পাপ। কই না তো তারা খ্রিস্টান, সাদা চামড়ার খ্রিস্টান। তারা বললো কই না তো এরকম হত্যা টত্যার কথা লেখা নেই তো। আরো কোরআন পড়তে শুরু করলো, আরো তারা পড়ছে, কি পড়ছে? পাঁচ নম্বর পারা, বারো নম্বর পৃষ্ঠা, পাঁচ নম্বর লাইন, বিরানব্বই নম্বর আয়াত, সূরার নাম নিসা। আবার তারা পড়ছে
মান কাতালা মুমিনান আও মান কাতালা মুমিনান আও মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা।
কেউ যদি কোন মুমিনকে, ইমানদার ব্যক্তিকে হত্যা করে, তার ঠিকানা হলো জাহান্নাম। তিনটে আয়াত পড়লো। এক, নিরপরাধ মানুষকে হত্যা করা মানে হলো পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে হত্যা করে দেওয়া। তারা বলল না, যে কোরআন নিরপরাধ মানুষকে হত্যা না করতে বলে, নিরপরাধ মানুষকে কষ্ট দিতে মানা করে, আর আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা সৃষ্টি করা, অশান্তি সৃষ্টি করা, দাঙ্গা করা হত্যার চাইতে, কতলের চাইতে বড় অপরাধ, সেই কোরআন কি করে জঙ্গিদের কিতাব হতে পারে? তারা বিস্তারিত পড়ল এবং তারা শেষে পুরো কোরআনটা মাতৃভাষায় ইংলিশ থেকে পড়লো। পরবর্তী সপ্তাহে গিয়ে জুমার দিনে ইমাম সাহেবের হাতে হাত দিয়ে, প্যান্ট গেঞ্জি পরে আছে, দাড়ি নাই, মাথায় টুপি নাই, নাম কি? Mister John, Mister Jack, Mister Fact, কি শুনছেন আপনারা? মিস্টার লর্ড জুমার দিন মসজিদে গিয়ে চোখ থেকে জল ফেলছে আর ইমাম সাহেবের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ডক্টর জাকির নায়েক সাহেব ছিলেন, কয়েক লক্ষ মানুষকে তিনি তো ইসলামে কনভার্ট করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। তার মাসলার সঙ্গে আমাদের মাসলার অনেক মতনৈক্য থাকতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, হ্যাঁ, কিন্তু তিনি যে মেহনতটা করেছিলেন সেটা অস্বীকার করার কোনো জায়গা নাই। আজ তিনি টার্গেট হয়ে গেছেন, আমাদের সরকারের চক্ষুশূলে পরিণত হয়ে গেছে। তাহলে এই খ্রিস্টানেরা কোরআন পড়ে মুসলমান হলো, আর কোরআনের বিরুদ্ধে কি প্রচার করা হয়েছিল? যে কোরআন হলো বোমা তৈরি করার জঙ্গিদের কিতাব। শুনতে পেলেন আপনারা? লন্ডনে লন্ডনে, ইউরোপে, আমেরিকায় সবচাইতে যে নামটা এখন বেশি জনপ্রিয়, ওই নামটার নাম হলো মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ।
রোনাল্ডো চেনেন আপনারা? কোথায় বাড়ি? জলঙ্গি বাড়ি নাকি? হ্যাঁ, ক্রিশ্চিয়ান রোনাল্ডো লোকটা হয়তো খ্রিস্টান, কিন্তু প্রচুর ডোনেট করে, দান করে, লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ডলার দান করে। সৌদি আরবে এখন বর্তমানে আছে। আশা করি আগামীতে হয়তো আমরা শুনবো রোনাল্ডো কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে, বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এরকম প্রমাণ আছে। মাইকেল জ্যাকসন কি গো কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। তারপরে কোরআনের ভুল ধরতে গিয়েছিল বড় বড় ডক্টর মরিস বুকাইলি। একটা কোরআন কিনলো বাংলা থেকে, আরবি কোরআন, ক টাকা দাম? আরে কথা বলছেন না কেন? তিনশো টাকা। একটা মোবাইলের দাম কত? দশ হাজার। দশ হাজার টাকার যে কোরআন আছে আপনারা জানেন? দশ হাজার টাকার কোরআন জানেন? জানেন না? এই দেখো কোথায় বাস করছে গো। তিনশো টাকা কোরআনের দাম জানে, দশ হাজার টাকার কোরআনের দাম জানেন না, শোনেন নাই সে জিনিস চোখে দেখেন না, তাই জানবেন কি করে? আতর ব্যাপারীর কাছে থাকলে গা থেকে কি বার হবে? আতর আতর বিক্রেতা, পারফিউম, সেন্ট যারা বিক্রি করছে ওদের পাশে গিয়ে বসলে কি বিক্রি গা থেকে কি বার হবে? আর যদি মুচির পাশে বসেন, ম্যাথরের পাশে বসেন, এই সরে বস, কি বার হবে? গু গু পায়খানার গন্ধ বার হবে। তো আমাদের সম্পর্ক মোবাইলের সাথে বিশাল দামি ছেলে। ছেলেটা এখন ভালো করে মাধ্যমিক পরীক্ষা দেয়নি, বাপ ফাইভ জি মাল এত বড় স্ক্রিন ফোন কিনে দিয়েছে। আপনি ধ্বংস করে দিয়েছেন আপনার ছেলেকে। মেয়ে এখন ভালো করে ইংলিশ পড়তে পারে না, তার হাতে ভালো করে মোবাইল তুলে দিয়েছে। কি গো, আপনি ধ্বংস করে দিচ্ছেন প্রজন্মকে। বাবাজিরা, আল্লাহ ভাইরা, তো ডক্টর মরিস বুকাইলি একটা কোরআন কিনলো, কোরআনটা আরবি ভাষা, আর মরিস বুকাইলির মাদার টাং, মাদার ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। আচ্ছা, আমার কথা আপনারা বুঝতে পারছেন? অসুবিধা হচ্ছে না তো? মরিস বুকাইলি কোরআন নিল, প্রথমে কোরআনটা আলিফ বা তা সা জিম হা খ দাল জাল, নুক্তা কোনটা, ইজহার কোনটা, ইকলাব কোনটা, সবগুলো ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়লো। একবার কোরআন খতম করলো। কে? মরিস বুকাইলি। তিনি কি ছিলেন? খ্রিস্টান, মুসলমান না। আজ মুসলমানদের ছেলেরা কোরআন পড়ে না, মুসলমান চায়ের দোকানে সময় নষ্ট করে, আড্ডাখানায় বসে, তাসের আড্ডায় বসে, গানের আড্ডায় বসে, কিন্তু কোরআন পড়ে না। খ্রিস্টান সাদা চামড়ার মানুষের এখন কোরআন বেশি পড়ছে। কেন পড়ছে জানেন? ভুল ধরার জন্য। কি করার জন্য? মরিস বুকাইলি প্রথম একবার কোরআনটা আরবি ভাষায় পড়ে খতম করলো, পড়ে বলল না, আরবি পড়লে তো আমি মানে আর শুধু যদি আরবিতে রিডিং পড়ে যাই আমি তো কোরআন বুঝতে পারবো না। কি গো, কোরআন কোরআনের ভাষা আরবি আর আমার ভাষা English. Maurice Bucaille, doctor Maurice Bucaille তিনি বলছেন, তো আমাকে কোরআনটা বুঝতে গেলে কোরআনের নাহু সারফ, কোরআনের গ্রামারটা, অলংকারটা, কোরআনের শাস্ত্র যেটা, ওইটা বুঝতে হবে। শুনতে পাচ্ছেন কি বললাম? আপনি যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ চর্চা করেন, আপনি যদি গ্রামার না জানেন, নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ কোনটা, প্রোনাউন কোনটা, কি গো, এগুলো যদি না জানেন তাহলে আপনি তো ইংলিশ ভাষা বুঝতেই পারবেন না। হ্যাঁ, নামটা কোন রকমে লিখে দেবেন, A B D L L A J লিখে দেবেন, কিন্তু ভাষা বুঝতে পারবেন না। মরিস বুকাইলি একজন আরবি জানা ব্যক্তির কাছে বসলো, ভালো করে আরবি গ্রামারটা, নাহু সারফটা ভালো করে শিখে নিল। নেওয়ার পরে এবার নিজে কোরআন পড়তে শুরু করলো। পড়ছে আলহামদুলিল্লাহ, কেন আল, কেন হামদু, কেন লিল্লাহ, কেন বিরব্বিল আলামিন, টান দিলে কি হবে, না দিলে কি হবে, এটার অর্থ কি হতে পারে, এটা ভালো করে জানলো। আবার কোরআনটা কেন নাজিল হলো, শানে নুজুল পড়লো, আরবি অলংকার শাস্ত্রটা ভালো করে পড়লো। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, কেন আপনি কোরআন পড়ছেন, শিখছেন খ্রিস্টান হয়ে? সে বলল, আমি কোরআনটা শিখছি এই কারণে, আমি দেখতে চাই কোরআনের মধ্যে কোনো ভুল আছে কিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। চারটিখানি ব্যাপার না, কোরআন ভুল খুঁজছে, ভুল খুঁজলো, বারবার বারবার গোটা কোরআন শরীফটা পড়লো। পড়ার পরে একদিন তিনি প্রেস কনফারেন্স, সাংবাদিক সম্মেলন, বুঝতে পারছেন, সাংবাদিকদের ডেকে তিনি সবার সামনে পাঠ করে নিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হয়ে গেল মুসলমান। সুবহানাল্লাহ এখন বলার দরকার নেই, পয়লা জানুয়ারি একবার বলবেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। সাদা চামড়ার খ্রিস্টান ডক্টর মরিস বুকাইলি যখন মুসলমান হয়ে গেল, সাংবাদিকরা বলল, ওরে তুমি মুসলমান কেন হলে? মাংস খাওয়ার লোভে। হ্যাঁ, আমাদের মুসলমানদের গরু দিতে হবে, গরু ছাড়া মাল চলে না। যাই হোক গরুর গোশত লাগে, মরে গেলে খানা, জন্ম নিলে খানা, মিলাদ বাড়ি খানা, কি গো, হ্যাঁ, আবার ওই বাচ্চার মোচন মানি খাতনা হবে, লিঙ্গ কাটাবে, সেখানে কি হয়, খাওয়া হয় তো? হয় না? একটা লোক মরে যাচ্ছে, মরা বাড়িতে গরু কি আপনাদের হয়? মরা বাড়ি মাংস হয় না? কত বড় কত বড় মানে ভাষা নেই যে আমি কি বলবো এটা।
আল্লাহর নবী কি বলেছেন? ইসলাম কি বলছে? ইসলামের ইসলামের কথাটা কি? যে বাড়িতে মারা যাচ্ছে সেই বাড়িতে প্রতিবেশী তিন দিন খাবার পাঠাও, সহযোগিতা করো, সহানুভূতি দেখাও, তুমি সিম্প্যাথি দেখাও। আর সবাই এসে জানাজার মাটিটা কোন রকমে মিনা করেন লাগো, অভিযান দেখো, অভিযান দেখো, তাতা দেখো, কিছু জানে না তো, কি বললেন? মিনা করেন দেখো, অভিযান দেখো, মাটি চাল চালে দিচ্ছে, কবর উপরে মাটি ছুঁচে ছেলে মেরে দিচ্ছে। যেরকম ওই আলু পুঁতে দেয় না, আলু আলু পোতার মতো মাটি কবর উপরে ছেড়ে ফেলে দিয়েছে। দিয়ে ছুটতে এসে বলছে খানা খাওয়াচ্ছে কোন দিকে? বলে ওদিকে। এইবার বড় বড় গোশ ডাল খেয়ে মরা বাড়িতে খেয়ে প্যান্ডেলের বাইরে গিয়ে লোকটা যেমন ভালো ছিল আর মাংসটা তেমন রান্না হয়েছে ভালো। কি চিটিংবাজ মাল চিন্তা করেন। কি বলছে বিড়ি কি বলছে মরা বাড়িতে? বলছে লোকটা যেমন ভালো ছিল আর আজকের মাংসটা হয়েছে তেমন ভালো। ফেরেশতারা যে কি পেটা পিটবে আপনি ভাবতে পারবেন না। বাবাজিরা, আল্লাহ ভাইরা, মরা বাড়িতে খাবার পাঠাবেন, এটাই হচ্ছে ইসলামের আদর্শ।
ডক্টর মরিস বুকাইলি তিনি গোমাংস খাওয়ার জন্য মুসলমান হননি, মুসলমানের মেয়েকে বিয়ে করার জন্য মুসলমান হননি। সাংবাদিকরা জিজ্ঞাসা করলো, ডক্টর মরিস বুকাইলি কেন আপনি কলেমা পড়লেন, কেন মুসলমান হলেন? তিনি বললেন, শোনো, আমি কোরআন আরবি গ্রামারটা শিখেছিলাম কোরআনকে ভুল ধরবো বলে, বারবার কোরআনের মধ্যে ভুল খুঁজতে শুরু করলাম, কোরআনের মধ্যে কোথায় ভুল লেখা আছে, আল্লাহ এবং রসুল কোরআন এবং ইসলামের ভুল খুঁজতে গেলাম, বারবার ভুল খুঁজতে খুঁজতে একদিন আমার জীবনের ভুলটা চোখের সামনে ভেসে উঠলো। তখন আমি ভাবলাম আমি যে ধর্মের উপরে আছি এটা সঠিক না, বরং ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে পছন্দ মনোনীত জীবন ব্যবস্থা ধর্মের নাম হলো ইসলাম। আমি আমার জীবনের আমি ভুল খুঁজছিলাম কোরআনের, কোরআন আমার জীবনের ভুলটা ধরিয়ে দিল। আজকের আমি ভুলটা সংশোধন করে নিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।